অশনি সংকেত। 11-র আগে সিপিএম এর মন্ত্রী এমএলএদেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত। সবচেয়ে বড় কথা, মানুষ ভয় কাটিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ। এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী যেখানে যান 7000 পুলিশ থাকে আর 7000 বাছাই করা গুন্ডা থাকে। 14,000 গুন্ডার সামনে 7000 রেজিস্টার্ড গুন্ডা আর 7000 দলীয় গুন্ডা, তার সামনে যারা প্ল্যাকার্ড ধরে বলেছেন চাকরিটা আমার চাই, নিয়োগটা করুন, তাদেরকে হ্যাটসঅফ জানাই। এবং এই যে ভয়টা কাটছে, এটা একটা ভালো সংকেত। উনি সব ভার্চুয়ালি করুন না, ঘর থেকে করুন। আর বেরোচ্ছেন কেন? 6 মাস পরে উনি প্রাক্তন হবেন। আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, we need SIR, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন। রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে না। এই পুলিশ মনোজ ভার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বাঁধিয়ে রেখা ইলেকশন।